দর্শকবৃন্দ, বাংলাদেশের রাজপথে সোশ্যাল মিডিয়ায় হঠাৎ করে ভারত বিরোধী স্লোগানের ঝড় উঠেছে। পোস্টারে ভারতের বিরুদ্ধে আগুন ঝরা কথা, নেতারা মঞ্চে দাঁড়িয়ে হুমকি দিচ্ছে যে ভারতকে চোখে চোখ রেখে কথা বলবে। এটা কি সত্যি জনগণের স্বতঃস্ফূর্ত ক্ষোভ, নাকি এর পিছনে একটা পরিকল্পিত খেলা চলছে, যেখানে আগামী ১২ ফেব্রুয়ারি নির্বাচনকে কেন্দ্র করে রাজনৈতিক দলগুলো ভোটের জন্য এই আগুন জ্বালাচ্ছে? আর এর মধ্যে কি লুকিয়ে আছে চীন, পাকিস্তান বা আমেরিকার মতো বড় শক্তির গোপন স্বার্থ? আজকে এই ভিডিওতে আমরা ঠিক এই প্রশ্নগুলোর গভীরে ঢুকে দেখব। এটা শুধু বাংলাদেশের অভ্যন্তরীণ রাজনীতি নয়, এটা দক্ষিণ এশিয়ার ভূ রাজনীতির একটা বড় খেলা। ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন, কারণ শেষে আমি আপনাদের কাছে একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন রাখব। চলুন শুরু করি। দেখুন, বাংলাদেশ এখন একটা অস্থির সময়ের মধ্য দিয়ে যাচ্ছে। শেখ হাসিনার পতনের পর অন্তর্বর্তী সরকারের অধীনে দেশ চলছে, আর আগামী ফেব্রুয়ারিতে নির্বাচন। এই সময়ে রাজনৈতিক দলগুলো, বিশেষ করে নতুন উঠে আসা ন্যাশনাল সিটিজেন পার্টি বা এনসিপির মতো গ্রুপগুলো ভোটারদের আকৃষ্ট করার জন্য একটা সহজ হাতিয়ার খুঁজে পেয়েছে, ভারত বিরোধিতা। কেন? কারণ বাংলাদেশের তরুণ ভোটাররা, যারা মোট ভোটারের প্রায় ৪৫% সোশ্যাল মিডিয়ায় সক্রিয় এবং উগ্র জাতীয়তাবাদে সহজে প্রভাবিত হয়। নির্বাচনের আগে কঠোর ভারত বিরোধী ভাষা ব্যবহার করলে এই তরুণরা দ্রুত সমর্থন দেয়। এটা একটা পরীক্ষিত ফর্মুলা। সম্প্রতি এনসিপির নেতা হাসনাত আব্দুল্লাহর বক্তব্য তো সবাই শুনেছেন। তিনি প্রকাশ্যে বলেছেন যে ভারত যদি বাংলাদেশকে অস্থির করার চেষ্টা করে, তাহলে বাংলাদেশ ভারতের নর্থ ইস্টের বিচ্ছিন্নতাবাদী গ্রুপকে আশ্রয় দিতে পারে, এমনকি সেভেন সিস্টারকে আলাদা করে দিতে পারে শিলিগুড়ি করিডোরের মাধ্যমে। এই কথা শুনে অনেকে হাসবেন, কারণ বাস্তবে বাংলাদেশের সামরিক বা ভৌগোলিক সক্ষমতা অতটা নেই। শিলিগুড়ি করিডোরে ভারতের বিশাল সেনা মোতায়েন, মাল্টি লেয়ার ডিফেন্স, নতুন রোড, রেল, এয়ার কানেক্টিভিটি, এসবের সামনে এটা শুধু মুখের কথা। তাহলে প্রশ্ন হলো, জেনে বুঝে এই ধরনের বক্তব্য কেন? উত্তর সোজা, এটা ঘরোয়া রাজনীতির জন্য। এনসিপি বা অন্য দলগুলো ভোটারদের বলতে চাইছে, আমরা ক্ষমতায় এলে ভারতের সঙ্গে মাথা উঁচু করে কথা বলবো। এটা তাদের জনপ্রিয়তার শর্টকাট। শেখ হাসিনাকে ভারতের সাপোর্টেন্ট বলে চিত্রিত করে তারা বলছে আন্দোলন এখনো অসম্পূর্ণ। এভাবে ভারত বিরোধিতা এখন বাংলাদেশের রাজনীতিতে একটা মাদার ন্যারেটিভ হয়ে উঠেছে। কিন্তু এই বক্তব্যগুলো শুধু অভ্যন্তরীণ রাজনীতির মধ্যে সীমাবদ্ধ থাকছে না, এটা আঞ্চলিক ভূ রাজনীতির অংশ হয়ে যাচ্ছে। ভারতের গোয়েন্দা সংস্থা র এর এগুলোকে শুধু বক্তব্য নয়, এটা স্ট্র্যাটেজিক সিগন্যাল হিসেবে দেখছে, কারণ এর পেছনে অন্য দেশগুলোর স্বার্থ জড়িয়ে আছে। চলুন প্রথমে দেখি চীনের ভূমিকা। চীন বাংলাদেশে দীর্ঘদিন ধরে বিশাল বিনিয়োগ করেছে। গত এক দশকে ২৫ থেকে ৩০ বিলিয়ন ডলারের বেশি ঋণ আর প্রকল্প, পদ্মা সেতু, রেল লিঙ্ক, পায়রা বন্দর, কর্ণফুলী টানেল, উত্তরাঞ্চলে হাইওয়ে, রেল, এসবের বেশিরভাগই চীন ফান্ডেড। কাগজে কলমে এগুলো বেসামরিক পরিকাঠামো, কিন্তু বাস্তবে অনেকগুলো ডুয়াল ইউজ, অর্থাৎ শান্তিকালে বাণিজ্যের জন্য, কিন্তু যুদ্ধকালে সামরিক কাজে রূপান্তরিত করা যায়। চীন এটা শ্রীলঙ্কা, পাকিস্তান, আফ্রিকায় করে দেখিয়েছে। বাংলাদেশের উত্তরাঞ্চলে এই পরিকল্পনাগুলো ভারতের নর্থ ইস্টের ওপর পরোক্ষ চাপ তৈরি করতে পারে। ভারতও শিলিগুড়ি করিডর শক্তিশালী করেছে নতুন এয়ার স্ট্রিপ, লজিস্টিক হাব দিয়ে, কিন্তু চীন সরাসরি চ্যালেঞ্জ করতে পারে না। তাই বাংলাদেশের ভারত বিরোধী ন্যারেটিভকে স্বাগত জানায়। এখন ঢাকা থেকে শিলিগুড়ি নিয়ে গরম কথা বলা হয়, তখন চীনের পরিকাঠামো নির্মাণ কম নজরে পড়ে। অর্থাৎ বাংলাদেশের সামনে আগুন জ্বালছে চীন, পেছনে নীরবে নিজের পজিশন মজবুত করছে। এটা চীনের জন্য সোনায় সোহাগা। এবার পাকিস্তান। পাকিস্তান এখন অর্থনৈতিক সংকটে ডুবে আছে, অভ্যন্তরীণ অস্থিরতা, কিন্তু বাংলাদেশ থেকে ভারত বিরোধী হুমকি শুনলে তাদের পরোক্ষ লাভ। কারণ ভারত তখন শিলিগুড়ির দিকে একটু বেশি সেনা মোতায়েন করতে বাধ্য হয়, যার ফলে পাকিস্তান সীমান্ত বা কাশ্মীরের চাপ কমে। পাকিস্তানের পুরনো হাইব্রিড ওয়ারফেয়ারের কৌশল এটা। তার অর্থ প্রোপাগান্ডা দিয়ে এই ন্যারেটিভ উস্কে দেয়, কিন্তু এটা ঝুঁকিপূর্ণ। ভারতের সামরিক ডকট্রিন এখন আগ্রাসী। পাকিস্তান যদি বেশি চাপায় তাহলে বড় প্রতিঘাত আসতে পারে। তবু পাকিস্তান স্বল্পমেয়াদী লাভের জন্য এটা করছে। আর আমেরিকার পজিশন সবচেয়ে জটিল। তারা চায় না বাংলাদেশে ভারতের প্রভাব দীর্ঘমেয়াদে টিকে থাকুক। শেখ হাসিনার সময়ে ভারত বাংলাদেশের সম্পর্ক ঘনিষ্ঠ ছিল, যা আমেরিকা পছন্দ করেনি। সেন্ট মার্টিন দ্বীপ নিয়ে গুঞ্জন, চীনকে মোকাবেলা করতে আমেরিকা ওখানে বেস চেয়েছিল, কিন্তু হাসিনা দেয়নি। এরপর রেজিম চেঞ্জ অভিযোগ উঠেছে, যদিও আমেরিকা অস্বীকার করে। এখন Yunus এর সময়ে সেন্ট মার্টিন পাননি, ভারতের সঙ্গে কথা বলে নর্থ ইস্টে বেস চেয়েছেন, ভারত না করে দিয়েছে। ফলে আমেরিকা দ্বিধায়, ভারতের প্রভাব কমাতে চায়, কিন্তু চীনের প্রভাব বাড়লে তাদেরই ক্ষতি। বর্তমানে আমেরিকার ফরেন পলিসি নিচের দিকে বেশি তাকানো, সরাসরি হস্তক্ষেপ কম, তাই তারা পর্যবেক্ষকের ভূমিকায়, যার ফলে সবচেয়ে লাভ চীনের। সব মিলিয়ে বাংলাদেশে এই ভারত বিরোধী ট্রেড নির্বাচনী রাজনীতির জ্বালানি, কিন্তু এটা চীনের পরিকাঠামো সম্প্রসারণ, পাকিস্তানের ট্যাকটিক্যাল গেন আর আমেরিকার দ্বিধাকে কাজে লাগাচ্ছে। আগামী মাসগুলো ক্রুশিয়াল। নির্বাচনের আগে এই গরম কথা থাকবে না, কারণ এটা ভোটের হাতিয়ার। চীন নীরবে এগোবে, পাকিস্তান উস্কে দিবে, আমেরিকা দেখবে। আর ভারত এখন নীরব পর্যবেক্ষণ করছে। নির্বাচন বানচাল হলে Yunus থেকে যাবে, যা ভারত চায় না। তাই নির্বাচন হতে দিয়ে পরে সিদ্ধান্ত নেবে। বন্ধুরা, এই পুরো খেলায় বাংলাদেশ যেন একটা চেস বোর্ড আর বড় শক্তি গুটি সাজাচ্ছে। আপনার কি মনে হয়, ভারত কি ঠিক করছে নীরব থেকে? কমেন্টে লিখে জানান আপনার মতামত। আলোচনা যদি ভালো লেগে থাকে তবে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। না করলে দেখতেই থাকুন, দেখতে দেখতে ভালো লাগা ভালোবাসা হয়েই যাবে। কথা হবে পরের ভিডিওতে। ধন্যবাদ।